দুইটা তেলিকাটা আপনি দিতে পারেন, কিংবা তেলিকাটার জায়গায় আপনি এক মাথাতে একটা। হ্যালো এভরিওয়ান, জানি না আমার মতো আপনাদেরও এই সমস্যা হয় কিনা, হয়েছে কিনা, মানে বাড়িতে যদি কেউ না থাকেন তাহলে যে টবগুলো, গাছগুলো, ফুলের গাছ বলেন, পাতাবাহার, নানান ধরনের গাছ যেগুলো আমরা বারান্দায় রাখি, বিশেষ করে এই শহর অঞ্চলে আমরা তো বাসা বাড়িতে ভাড়া থাকি, সেই বাসায় বারান্দায় গাছগুলো থাকে, এগুলো টেক কেয়ার করে কি? আমরা যদি কোথাও ঘুরতে যাই, ধরেন দুই দিনের জন্য গেলাম, পাঁচ দিনের জন্য গেলাম, এগুলোকে পানি দেয় কি? রিসেন্টলি যেটা হয়েছে যে দুঃখের বিষয়, আমার পাঁচটা গাছ টোটাল, তো পাঁচটা গাছের মধ্যে দুইটা গাছই আমি মেরে ফেলছি। মানে আমি বাসায় গেছি, আমার মনে হয়েছে যে আসতে পারবো এই কয়েকদিনের মধ্যে, কিন্তু আসতে পারিনি। ওই যে মাঝখানে যেটা হলো পাঁচই আগস্ট এবং তার আগে আঠারোই, তো দুইবার এরকম পরপর যখন ঘটছে, তো লাস্টের বার এসে দেখলাম যে আমার দুইটা গাছ মরে গেছে, বাকি তিনটাকে বাঁচাইতে পারছি, ওই দুইটা একদম শুকায় গেছে। তো যাওয়ার আগে আমার মাথায় আসছিল যে আমি গাছগুলো ছাদে রেখে যাব কিংবা বাইরে রেখে যাব, কাউকে বলে যাব পানি দেওয়ার জন্য। বাট যেহেতু গাছগুলো গ্রিলের সাথে আমার ঝুলানো ছিল দড়ি দিয়ে বাঁধা, তো আবার দড়িগুলো খুলবো, আবার নিয়ে যাব, মানে এক ধরনের আলসেমি, সময় পাই নাই, অফিস থেকে এসে ছুটতে হয়েছে, তো যে কারণে আর দেয়া হয়নি। এনিওয়ে, তারপর যখন ফিরে আসলাম, এই যে দুটো গাছ মারা গেল, তার মধ্যে একটা খুবই পছন্দের গাছ ছিল, তো আমি শোকটা কোনোদিন হয়তো ভুলতে পারবো না, আরেকটা না কেনা পর্যন্ত ওই সেম গাছ। বাকি তিনটা গাছকে বাঁচাবো কিভাবে, এবং আমার তো মাঝে মাঝে বাড়ির বাইরে যেতে হচ্ছে এবং বাসায় কেউ থাকছে না, এরকমটা ঘটতেছে। নেট ঘাটা শুরু করলাম, ইউটিউবে ভিডিওগুলো দেখা শুরু করলাম, এবং অলমোস্ট সবগুলো পদ্ধতি আমার মোটামুটি ফেল করছে। কারণ আমার এমন একটা পদ্ধতি দরকার যেটা কয়েকদিন, চার পাঁচ দিন অ্যাটলিস্ট আমার গাছে পানি দিতে পারবে। নাও আরেকটা সলিউশন আপনি জানতে পারেন যে আমরা যদি ইলেকট্রিক মনে করেন রিমোট কন্ট্রোল, দূর থেকে ওয়াইফাই সিগন্যালের মাধ্যমে কিংবা কোনো ধরনের অ্যাপ দিয়ে, মানে ভালো একটা খরচ হবে। আমি একটা সিস্টেম রেখে দিলাম যেটাতে আমি দেশের যে কোনো প্রান্ত থেকে টিপ দিলাম আর ওখান থেকে পানি পড়লো, আবার বন্ধ করলাম, পানি থেমে গেল। এই ধরনের সিস্টেম বিল্ড করতে বেশ একটা খরচ, বাট আমি ওগুলোতে যাচ্ছি না। আমি ন্যাচারাল যেগুলো প্রসেস আছে, পানির বোতল কিংবা রিসাইক্লিং কোনো, সেগুলো আমি খুঁজছিলাম ইন্টারনেটে। তো বেশ কয়েকটা পদ্ধতি আমি পাইছি, কোনোটা হয়তো কয়েক ঘন্টা কাজ করবে, কোনোটা হয়তো লম্বা সময় কাজ করবে। তো আমি একে একে লিস্ট ফেভারিট থেকে শুরু করে সবচেয়ে ফেভারিট পদ্ধতিটা শেষে যায় আপনাদেরকে বিস্তারিত বলবো, যেহেতু ওটা বিস্তারিত বলতে হবে একটু শেষে রাখি। প্রথম পদ্ধতি, আপনি একটা পানির বোতল নেবেন, এই বোতলের মনে করেন দুই দিকে, মাথার দিকে এবং নিচের দিকে দুটা ফুটা করবেন। দুটা ফুটা করে একটা দড়ি নেবেন, সেই দড়িতে গিট্টু দেবেন, এক পাশ দিয়ে ঢুকাবেন, মনে করেন এ পাশ দিয়ে ঢুকানো হয়েছে, ঢুকায় সুতাটা ভিতরে দিয়ে, কিংবা মনে করেন এই সাইড দিয়ে সুতাটা দিয়ে নামাই দিলেন কিছু একটা দিয়ে, কাঠির মাথা বেঁধে দিয়ে এ পাশ দিয়ে বেঁধে দিলেন এবং এটা বাঁধে দিলেন। এরপর এই মুখটা দিয়ে আপনি খুললেন, খুলে এর ভিতরে পানি দিয়ে ভর্তি করলেন, করার পর আপনি সুতাটা টেনে এটাকে বেঁধে দিবেন। বেঁধে দিয়ে আপনার যেই গাছে পানি দেওয়ার দরকার সেই গাছের পাশে ঝুলাই দিবেন। বিশেষ করে বারান্দায় যেগুলো গাছ থাকে সাইডে ঝুলায় রাখি আমরা, সেগুলোর উপরে আরেকটা এভাবে ঝুলাই দিতে পারেন। নাও এটা দিয়ে টুপটুপ করে পানি পড়ে। প্রবলেম যেটা হলো, এটা দিয়ে খুবই দ্রুত পানি পড়ে। আপনি কোনোভাবেই সেই দ্রুততা যদি কমাইতে পারেন তাহলে ভালো, যে ধীরে ধীরে পানি পড়বে। বাট আমি এই প্রসেসে দেখছি যে এটাকে যদি আমি সেভাবে কমাতে চাই যে খুবই ধীরে পানি পড়বে, আমি হয়তো বেশি টাইট করে ফেলবো কিংবা ঠিকমতো করা বেশ একটু টাফ মনে হয়েছে আমার কাছে, যাতে আমি খুবই ধীরে করতে পারি। আপনারা তারপরও এটার উপরে প্র্যাকটিস করতে পারেন যে এটাকে কোনোভাবে ধীরে করা যায় কিনা। যদি পান অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না, বাট আমি আসলে পারি নাই। আমার কাছে মনে হয়েছে যে এখানে যথেষ্ট ছোটই ফুটা করছি, তারপরও পানি যথেষ্ট দ্রুত বের হয়ে যায়। যেহেতু পানির একটা ফোর্স থাকে নিচের দিকে, ওজনটা এখানে পুরাটা নিচের দিকে পানি একটা ধাক্কা দিচ্ছে, ওজনটা পুরো নবের দিকে থাকতেছে। এখানে যতই ছোট ফুটা করে না কেন ও বেশ দ্রুতই নামার চেষ্টা করে এবং কয়েক ঘন্টার মধ্যে পানি শেষ হয়ে যায়। ওয়েল, এটা গেল এক নম্বর পদ্ধতি, যেটা আমার কাছে খুব একটা ইফেক্টিভ মনে হয় না, ফলে আমি এটা খুলে ফেলছি। না, আরেকটা পদ্ধতি হচ্ছে আপনারা যে টবগুলো দেখবেন কিনতে পাওয়া যায়, এই টবগুলো কিন্তু নিচে তিনটা ছিদ্র করা থাকে। এই ছিদ্রগুলো কেন করে? যে বাতাস যাতে চলাফেরা করতে পারে, নিচ থেকে যাতে অক্সিজেন সরবরাহ থাকে, উপর থেকে যেমন থাকে নিচ থেকেও যাতে থাকে। প্লাস এটার আরেকটা কাজ আছে, সেটা হলো এটা দেখবেন অনেক টবেই কিন্তু ট্রে দেওয়া থাকে। এই ট্রেতে আপনি কিছু পানি দিলেন এবং তার মধ্যে টবটা রাখলেন, ওই পানিগুলো ধীরে ধীরে টব শুষে নিতে থাকবে। না, এটার একটা প্রবলেম হচ্ছে যেহেতু বাইরের দিকে অনেক সারফেস থাকবে, পানি দ্রুত শুকায় যেতে পারে এবং ওই নিচের ট্রেতে আপনি কতটুকু বা পানি রাখবেন। তো আমার কাছে এটা খুবই ইফেক্টিভ মনে না হতে আমি এটা অ্যাপ্লাই করিই নাই, কারণ আমার কাছে মনে হচ্ছে আশেপাশ সারফেস থেকে পানিটা দ্রুত শুকায় যাবে, যতটা না নিচ থেকে পানিটা মাটি শুষে নেবে। তো এনিওয়ে এটা আপনারা ট্রাই করতে পারেন, এটা একটা সেকেন্ড পদ্ধতি। থার্ড পদ্ধতি, বোতলের যেই মাথা থাকে এই মাথাটাকে আপনারা ফুটা করবেন, কয়েকটা ফুটা করবেন, ছোট ছোট ছিদ্র করবেন এরকম। তো এই ছিদ্রগুলো করার পর আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছিদ্রগুলো যদি করতে আপনার সমস্যা, আমি একটা বুদ্ধি দিই। মনে করেন যে তার কাটা পাওয়া যায় দেয়ালে পোতার, এরকম দুই একটা তার কাটা কিনবেন স্টিলে, সেই তার কাটাটা প্লাস যদি থাকে প্লাস দিয়ে ধরে আগুন একটু পোড়াবেন, পোড়ালে ওটা যখন গরম হয়ে যাবে সেটা দিয়ে ছেক দিয়ে ফুটা করে ফেলতে পারবেন। এই ফুটা করলেন আপনি এবং বোতলে পানি ভরলেন, ভরার পর এই বোতলটাকে আপনি টবের এক সাইড দিয়ে মাটির মধ্যে গেড়ে দিলেন, এভাবে ঢুকাই দিলেন। থিওরিটিক্যালি পদ্ধতিটা হবার কথা এমন যে এই ফুটা দিয়ে ধীরে ধীরে পানিটা মাটিতে শুষে নেবে, ধীরে ধীরে পানিটা বের হবে, শুষে নেবে। আবার এতটাও দ্রুত না যে পানি খুব দ্রুত বের হয়ে একদম সয়লাব হয়ে গেল, এতটা হওয়া যাবে না। না, এইটা পদ্ধতির প্রবলেম, বড় প্রবলেম যেটা আমি দেখছি যে নিচে যে মাটিগুলো থাকে, মানে টবের মধ্যে তো আপনি মাটির মধ্যে ঢুকাই দিচ্ছেন, সেই মাটিগুলো এই ফুটাগুলো বন্ধ করে ফেলে, ফলে পানি বের হতে চায় না। আমি এটা দিয়ে দেখছি ঘন্টার পর ঘন্টা গেছে, একটুও পানি নামে না। আপনি যখন দিবেন, যে পদ্ধতি অ্যাপ্লাই করেন, আপনি একটা মার্ক করে রাখবেন বাইরে, কলম দিয়ে হোক, পেন্সিল দিয়ে হোক, কিংবা মার্কার আলাদা পাওয়া যায়, পার্মানেন্ট মার্কারও থাকে, সেগুলোতে হালকা একটা মার্ক করে নেবেন যে কত ঘন্টায় সেই পানিটুকু নামতেছে। আমি করে দেখছি এটাতে পানি নামতেই চায় না, কারণ ওই মাথাটা বুঝে যায়। আপনি ঢিলা করে দিলেন, একটু আলগা করে দিলেন, তাতে একটু পানি নামলো না, আমি আবার মাটিটুকু যায় যায় এখানে যায় শক্ত হয়ে যায়, পানি আর নামতে চায় না। সো এই পদ্ধতিও ফেল করছে। এটা ছিল তিন নম্বর পদ্ধতি, যে মাথা ফুটা করে দেবেন এবং মাটিতে মাথাটা গেড়ে দেবেন। নাও আমি মোটামুটি হতাশ হয়ে গেছিলাম। আরেকটা পদ্ধতি আমি দেখতেছিলাম, কিন্তু সে পদ্ধতিটা অ্যাপ্লাই করব কি করব না আমি চিন্তা করতেছিলাম, এবং অ্যাপ্লাই করতে যাই শুরুতে আমি সেটাতে ফেল করছি, পরে যাই আমি সেটাতে সাকসেস করছি, এবং সেটাই এখন পর্যন্ত পাওয়া আমার সবচেয়ে ইফেক্টিভ পদ্ধতি, চার নম্বর পদ্ধতি। না, প্রথমে আমি যে জিনিসটা করছিলাম সেটা হচ্ছে, আমি জানতাম এটা যেহেতু কাজ করবে, আমি বড় একটা দুই লিটারের বোতল নিছি। ব্যাপারটা হচ্ছে, প্রথমে সিস্টেমটা বলি, আপনারা একটা দড়ি নেবেন, সেই দড়ির দুই মাথাতে দুইটা তেলিকাটা আপনি দিতে পারেন, কিংবা তেলিকাটার জায়গায় আপনি এক মাথাতে একটা ভারী কিছু দিবেন, আর এক মাথাতে একটা তেলিকাটা এভাবে গিট্টু দিয়ে রাখবেন, ঠিক আছে। নাও এই তেলিকাটার মাথাটা আপনার যাবে মাটির মধ্যে, যেই গাছে আপনি পুঁততে চান সেই গাছের মধ্যে এভাবে, এবং বাকি এই অংশগুলো আপনি একটা বোতলের মধ্যে দড়ির বাকি অংশগুলো, এবং এটা পাটের দড়ি নেবেন কিংবা আপনি এমন দড়ি নেবেন যেটা পানি শুষতে পারে এবং পানি যার মধ্যে দিয়ে সহজে পাস করতে পারে এমন দড়ি। আপনি নাইলনের কিংবা অন্য ধরনের দড়ি নিলে লাভ হবে না। সো এই ধরনের দড়ি নিলেন, নিয়ে আপনি এই গাছের মধ্যে পুঁতে দেবেন। নাও এখানে খেয়াল করেন এই লেভেলটা কিন্তু এরকম হলে হবে না, এই পুরো বোতলের সারফেসটা মানে নিচের অংশটা পর্যন্ত হতে হবে আপনার এইটা যেখানে পুঁতছেন সেই লেভেলের উপরে, না হলে কিন্তু এটা কাজ করবে না। নাও এটা যে উপরে দিলেন, প্রথমে যেটা আমি ভুল করছি, এই দড়িটা আমি খুব চিকন নিয়ে ফেলছিলাম। তো একদম যদি চিকন নেন সেটা আসলে পানি খুব বেশি শুষতে পারে না, তো মোটামুটি মোটা নেবেন। আবার বেশি যদি মোটা নেন খুব দ্রুত সেই পানিটা শুষে নিচের দিকে নিয়ে আসবে। তো এটা আপনার অনুপাতের উপরে আপনি দেখবেন কোন দড়িটা কোন মোটাটা আছে এবং সেটা হিসেবে আপনি আসলে দেখবেন স্পিডটা কেমন, কত সময় টেকে। তো এটা একটু টেস্টিং এর ব্যাপার আছে, টেস্ট অ্যান্ড ফেলিওর ব্যাপার আছে। নাও যে জিনিসটা আপনার ফেল করতে হবে না সেটা হচ্ছে এই বোতল যে আপনি দিলেন, এই বোতলে আমি প্রথমে ট্রাই করলাম, পরে দেখলাম যে এই বোতলটা থিওরিটিক্যালি এটা লেভেলটা আমার গাছের লেভেল থেকে উপরে আসে ঠিকই, কিন্তু তারপরও মোটামুটি হাফ পর্যন্ত আসে, আসার পর আর পানিটা নামতে চায় না। আমি দেখলাম দড়িটা শুকায় গেছে কিন্তু আর পানি উঠাতে পারতেছে না। এর কারণটা পরে আমি যেটা অ্যাপ্লাই বুঝলাম যে এইখানে যে দড়ির ট্রাভেলটা করতেছে, পানিটাকে টেনে নিয়ে যাচ্ছে সারফেস টানের কারণে, পৃষ্ঠ টানের কারণে, তো এটা বেশি ট্রাভেল করতে হচ্ছে তখন, মানে পুরো উল্টা দিকে মহাকর্ষের বলের উল্টা দিকে তাকে যাইতে হচ্ছে। তারপর যে সে একটা ঢালু পথ পাচ্ছে যেটা দিয়ে সে পানিটা নামাইতে পারতেছে আবার মহাকর্ষের সাইডে। তো পৃষ্ঠটান এতটা হচ্ছে না যেটা এত দূর পর্যন্ত পানিকে ট্রাভেল করতেছে, মোটামুটি অর্ধেক পর্যন্ত সে পানিকে ট্রাভেল করাতে পারতেছে, তারপর ট্রাভেল করাতে পারতেছে না। নাও সেক্ষেত্রে সলিউশন, নেক্সট সলিউশন আমি যেটা বের করলাম সেটা হলো আপনি একটা চওড়া বোল নেবেন, মানে যেটাতে বলতে পারেন ওই বোতলের সমান পানি আটে এরকম চওড়া নিতে পারেন। সেই বোল বা সেই বাটির মধ্যে, গাবলার মধ্যে আপনি দড়িটা দিলেন এবং এটাকে আপনি একই প্রসেসে এটাকে লম্বাভাবে কোনাকুনিভাবে আপনি পুঁতে দিলেন। এই ক্ষেত্রে খেয়াল করেন, এই ক্ষেত্রে কিন্তু পানিটা এই গাবলার শেষ পর্যন্ত যাচ্ছে ঠিকই, কিন্তু সেখান থেকে তার উপর পর্যন্ত কিন্তু ট্রাভেল করতে, এই দূরত্বটা ট্রাভেল করতে খুব বেশি ট্রাভেল করতে হচ্ছে না যেটা বোতলে খেতে হচ্ছিল। এবং আপনি যদি দুই লিটার বোতল সেট করেন, যেটা আমি করছিলাম, সেই দুই লিটার বোতল কিন্তু অনেক দূর পর্যন্ত ট্রাভেল করতে হয় নিচ থেকে উপরের দিকে। যত নিচের দিকে পানি শুকিয়ে আসছে তত তার ধীরে হচ্ছে এবং একটা সময় যায় এই সুতাটা, দড়িটা শুকায় যাচ্ছে, আর সে পানি ট্রাভেল করাইতে পারতেছে না। সো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। এই ক্ষেত্রেও সেম পদ্ধতি, আপনার যে গাবলাটা দেন, বাটিটা দেন, সেটা কিন্তু যেন একটু উঁচু থাকে, এই শেষ ড্রপ পয়েন্টের চাইতে যেন উঁচু থাকে, এবং এটা যত পারেন আপনি চওড়া দিতে পারেন না। এই ক্ষেত্রেও কিছু সারফেস থেকে বাতাসে মিশে যাবে পানি, আপনি সেক্ষেত্রে আরেকটা পদ্ধতি দিতে পারেন যে এটা আপনি দিলেন, দিয়ে এটার এই এক সাইডটাকে আপনি কস্টেপ, চওড়া কস্টেপ আছে, চওড়া কস্টেপ দিয়ে আপনি মেরে দিলেন, এক সাইডে ফাঁকা রাখলেন যেখানে দড়িটা বের হচ্ছে এবং পানি শেষ হয়ে গেলে ওই দিক থেকে পানি ঢালতে পারবেন আপনি, সেভাবে আপনি করতে পারেন। এই পৃষ্ঠটা যদি ঢাকা থাকে, যতটা ঢাকা থাকবে বাতাসের মাধ্যমে পানি কমে যাওয়ার পরিমাণটাও কমে যাবে এবং বিলিভ মি it works.
এই যে চার নম্বর পদ্ধতি বললাম, এবং আপনি যদি একটা গামলা নিয়ে এটা ট্রাই করেন আপনি অবশ্যই সাকসেস হবেন। সেম পদ্ধতিটাকে আপনি অনেকভাবে ইউজ করতে পারেন। যেমন এটা থেকে আপনি একটা গাছে দিলেন, ঠিক আছে, এটা থেকে কিন্তু আপনি চার পাঁচটা গাছেও দিতে পারেন। আপনার গামলাটা আরো বড় নিলেন, কিন্তু বেশি উঁচু যাতে না, একটু ছড়ানো কিন্তু বড় একটা গামলা নিলেন যেটাতে অনেক পানি আসবে, এবং তার চতুর্দিকে আপনি মনে করেন চার পাঁচটা গাছ, অনেকগুলো টব আছে, আপনার সবগুলোকে ঘুরায় রাখলেন। আপনি টবগুলোকে হতে পারে যে আপনার বাসার ভিতরে নিয়ে আসলেন বারান্দা থেকে, তারপর আপনার যে রুমের মাঝখানে ফাঁকা জায়গা আছে সেখানে আপনি চতুর্দিক ছড়ায় রাখলেন, মাঝখানে বড় গামলাটা দিলেন এবং দড়িগুলো একটা একটা দিয়ে গাছগুলো পুঁতে দিলেন। সবগুলো গাছই কিন্তু আপনার ওই গামলা থেকে পানি চোয়ায় চোয়ায় নেবে এবং আপনি পাঁচ দিন, সাত দিন, দশ দিন, মানে সেই অনুপাতে আপনি বড় গামলা বড় পানির ব্যবস্থা করে দিলেন, আপনার গাছগুলো কিন্তু ভালো থাকবে। এবং এই ক্ষেত্রে পানি চুয়ানোটা খুবই ধীরে হয়, স্টেডিলি হয় এবং নিশ্চিত থাকতে পারেন যে গাছটা মরবে না। আমি কনস্ট্যান্টলি কয়েক সপ্তাহ ধরে আমি টেস্টগুলো করছি, করে এই সলিউশনে আসছি। So believe me, it works. এক্ষেত্রে একটা প্রবলেমের সলিউশন আমি এখনো পাই নাই, সেটা হচ্ছে যখন গ্রিলের সাথে গাছগুলো ঝুলানো থাকে সেই গাছগুলোতে পানি দেওয়ার জন্য তো বোতল ছাড়া উপায় থাকে না। তো সেই বোতলগুলোর ক্ষেত্রে তো ওই একই প্রবলেমটা হচ্ছে যে নিচ থেকে পানিটা চোয়ায় উপর পর্যন্ত নিতে পারছে না। তো এইটার সলিউশনটা আমি এখনো বের করতে পারি নাই যে ওই ক্ষেত্রে তো আমি গাবলাকে ঝুলাই দিতে পারতেছি না গ্রিলের সাথে। তো যদি ডেডিকেটেড কোনো গাবলা পাওয়া যায় যেটার চতুর্পাশে আমি ফুটা করে দিতে পারি, এমন একটা গাবলা যদি আমি উঠায় দিতে পারি, কিংবা একটা এক্সট্রা ফুলের টব যদি আমি ওরকম নিতে পারি, তো এ ধরনের কিছু প্ল্যানিং আমার মাথায় চলতেছে যেগুলো নিয়ে আমি এখনো টেস্ট করি নাই। তো এনিওয়ে যদি টেস্ট করি এবং সাকসেস হই আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। ভালো থাকবেন সবাই, এবং আপনারা যদি সেম প্রবলেমে পড়ে থাকেন এবং এটা থেকে উপকার হয়ে থাকে আমার ভিডিও থেকে, তাহলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামত জানায় রাখবেন কমেন্টে। দেখা হবে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, বাই।